আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সকল পূজা মণ্ডপের পূজারী নেতৃবৃন্দদের সাথে প্রস্তুতমূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর একটায় কুমিল্লা ঈশ্বর পাঠশালায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কুমিল্লা মহানগরের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তারা পূজাকালীন সময় কোনো গুজবে কান না দেওয়ার আহ্বান জানান। বক্তারা বলেন, যদি কোথাও কোনো সমস্যা হয় আগে সত্যতা যাচাই করবেন, আমাদেরকে জানাবেন অথবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাবেন। কুমিল্লা জেলা প্রশাসক, পুলিশ সুপার, স্থানীয় নেতৃবৃন্দরা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আমাদের পাশে আছেন, তাই আমাদেরও প্রয়োজন তাদেরকে সহায়তা করা। আমরা আশা করি অন্যান্য বছরের তুলনায় এবার শারদীয় দুর্গোৎসব ধুমধাম করে আমরা উদযাপন করতে পারব। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন হিন্দু বৌদ্ধ পরিষদের সাবেক ট্রাস্টি শ্যামল কৃষ্ণ সাহা। কুমিল্লা মহানগর পূজা উদযাপন পরিষদের সভাপতি অমল দত্তের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অচিন্ত দাস টিটু, সহসভাপতি চঞ্চল চক্রবর্তী, দিলীপ নাগ কানাই, দপ্তর সম্পাদক পিঙ্কু চন্দ, সদর উপজেলা সভাপতি মধুসূদন রায়, সহসভাপতি ডাক্তার পরিমল দেবনাথ, স্বপন দেবনাথ প্রমুখ। তৃষা, Alokito Cumilla news desk.
S P অফিসে হয়েছে, ইউনো অফিসে হয়েছে। তো ওইখান থেকে যে নির্দেশ।
কুমিল্লা মহানগর আয়োজিত সকল মণ্ডপের সভাপতি সম্পাদক মহাসচিবকে নিয়ে মত বিনিময় সভা।
দেবেন এবং সুন্দর পূজা হবে, কোনো সমস্যা হবে না। আমরা তাদের সেই আশ্বস্ততা।
যেমন এসপি সাহেবের মিটিংয়ে, ডিসি সাহেবের মিটিংয়ে, ওএন।